অনেক বেশি গর্জিয়াস, এটা থাকে অনেক বেশি ট্রেন্ডি কালেকশন। প্রাইস থাকবে সেক্ষেত্রে তোমরা প্রোডাক্ট রিটার্ন করতে পারবে। এ থাকবে ফুল বডি এমব্রয়ডারি কাজ করা থাকছে, আর কালার শেড থাকছে।
কুচিটা থাকবে এটা,
এই যে দেখো ফুললি গর্জিয়াস করে এমব্রয়ডারি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি আবারও চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের অফার প্রাইসে খুব গর্জিয়াস গর্জিয়াস শুধু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্লু কালারটি দিয়ে, এটার উপরে ভার্স খুব সুন্দর করে নেট দিয়ে কাজ করা থাকবে, সাথে কিন্তু ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকছে, এখানে স্টোনের কাজ করা থাকবে, অনেক বেশি গর্জিয়াস। এটা থাকবে কুচির পাটটা, তাই না?
এটা হলো কুচির পাটা থাকবে, আর এটা থাকবে ব্লাউজ পিসটা।
আচ্ছা আচ্ছা, এটা থাকবে ব্লাউজ পিসটা।
এই যে ভালো,
প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে, এটা কিন্তু পিওর শিফনের মধ্যে পাচ্ছ তোমরা। নেক্সট এটা দেখিয়ে দেবো, প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটা হলো কুচি স্টাইল, এক হাজার টাকা দিয়ে।
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। এত সুন্দর এই কালেকশনটা। নেক্সট একা থাকছে, এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
সীমার সীমার জর্জেটের ভিতরে।
সিল্কের মধ্যে। আচ্ছা, এটা থাকছে, আচ্ছা এটা থাকবে কুচির অংশটা।
আসলে এটা কুচি আসবে এখানে। আর প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে, যে ব্লাউজ পিসটা অনেক গর্জিয়াস হবে।
আচ্ছা, এটা থাকছে ব্লাউজ পিস, এটা একটু লেহেঙ্গা স্টাইলের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে সেম মাত্র এক হাজার টাকা করে।
এই যে
নেক্সট এটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা দেখো ফার্স্ট, এটা কিন্তু কালার শেডের মধ্যে পাচ্ছে, এগুলো অনেক বেশি ট্রেন্ডি কালেকশন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া।
এই যে ব্লাউজ পিসটা, প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে।
প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে, তুমি যদি ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে ভাইদের ভিডিও কল করে দেখে শুনে নিতে পারবে। এগুলা কিন্তু তিন চার হাজার টাকার শাড়ি, বাট এখন তোমরা পাচ্ছ অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা করে। আর অনেকেই বলে যে আপু এত প্রাইস কম হওয়ার রিজনটা কি, তোমরা ঢাকার ভিতরে আপনারা শপে চলে আসবে, শপে এসে দেখে শুনে নিতে পারবে।
এই যে এটা কুচিটা,
আর ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। তোমাদের যদি মনে হয় যে না আমি প্রোডাক্ট নিবো না, সেক্ষেত্রে তোমরা প্রোডাক্ট রিটার্ন করতে পারবে। নেক্সট একটা থাকছে, এটাতেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, অনেক বেশি সুন্দর।
আর কুচিটা থাকবে এটা।
এটা থাকবে কুচির অংশটা, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে শাড়িগুলো এখন নতুন শাড়ি, এই যে খুলতেছে, যে সামনে খুলতেছে মাঝে,
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালার ভিউয়ার্স, এই যে দেখো এটাও দারুণ। এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে ফুল বডিটা, এটা থাকবে কুচির অংশটা, ব্লু কালারের মধ্যে থাকছে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
আর এটা কুচিটা, আর ব্লাউজ পিসটা থাকবে যে এক কালার,
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট একা থাকছে, এটাও তোমরা শিফনের মধ্যে পাবে, এটা ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে আর কালার শেড থাকছে।
কুচিটা থাকবে এটা।
ওয়াও, এটা কিন্তু অনেক গর্জিয়াস ভিউয়ার্স। এটা থাকছে কুচির অংশটা, ফুল কুচিতেই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে।
আর ব্লাউজটা হবে গর্জিয়াস,
এটা থাকবে ব্লাউজ পিস, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। এত সুন্দর সুন্দর শাড়ি ভিউয়ার্স, এই কালেকশন মানে এই দামে কোথাও পাবে না। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এটা থাকবে আঁচলের অংশটা, আর এটা কুচিটা থাকবে রেড কালারের মধ্যে।
কুচিটা অনেক হেভি।
এই যে দেখো ফুললি গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা থাকছে।
আর ব্লাউজ পিসটাও কিন্তু আপু অনেক হেভি হবে ব্লাউজ পিসটা।
এটা থাকছে ব্লাউজ পিস, এটা থাকবে ব্যাক সাইডটা, তাই না?
হ্যাঁ, এই যে ব্যাক সাইডে যে
অনেক গর্জিয়াস, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
নেক্সট একা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, এটাতেও কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে। এটা থাকছে কুচির পাড়টা। ওকে, এটা থাকবে ব্লাউজ পিস, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
তাহলে ব্লাউজ পিস
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
সেম সাইজের আরেকটা কালার আছে,
নেক্সট আইটা দেখিয়ে দেবো। এইটা ফার্স্ট অনেক বেশি গর্জিয়াস, এটার কুচিটা আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে, একদম কালার শেডের মধ্যে থাকছে, পিওর শিফনের মধ্যে পাবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে, তাই না এটা?
না, আলাদা।
এই যে দেখো খুবই দারুণ, এটা সেম ডিজাইনের মধ্যে আমরা দুইটা কালার পাচ্ছি।
হ্যাঁ, সেম ডিজাইনের,
এটা থাকবে একটু ইয়েলো টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। যার যেই কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হট পিঙ্ক কালারের মধ্যে। এটার এটার অল ওভার বডিতে এত সুন্দর করে কাজ করা থাকবে, দেখো আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
পুরোটা এক কালারের উপরে হবে, পুরোটাই
ফুললে কিন্তু এমব্রয়ডারি প্লাস স্টোনে কাজ করা থাকবে। এটা থাকবে কুচির অংশটা। আচ্ছা, প্রাইস থাকছে কত ভাই এটার?
এক হাজার টাকা। এগুলো যা আজকাল দেবো সবগুলো এক হাজার টাকা।
এটারও আচ্ছা, আজকে যেটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে।
এটারও কালার আছে, তিন চারটা কালার আছে।
আচ্ছা, এর একটা থাকছে
এটা কুচির ডিজাইনটা হবে এটা,
অনেক সুন্দর কালারটা ভিউয়ার্স, এইটা এটা একটু লেহেঙ্গা স্টাইলের মধ্যে পাচ্ছ।
আর এই যে ব্লাউজ পিসটা হবে এটা। না, লেহেঙ্গা স্টাইল এটা কুচি স্টাইলের, লেহেঙ্গা স্টাইল আলাদা, এগুলো কুচি স্টাইল।
আচ্ছা আচ্ছা, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালারের মধ্যে। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, ফুললি কিন্তু স্টোনের কাজ করা থাকবে। যারা একটু গর্জিয়াস শাড়ি খুঁজতেছো তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নিতে পারবে।
আর এই যে কুচিটাও অনেক হেভি হবে,
আচ্ছা, এটা থাকবে কুচির অংশটা ফুললি কিন্তু নেট ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে,
দুবাই নেটের এটা, এটা ব্লাউজ পিসটা হবে যে দুবাই নেটের,
ওয়াও অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। নেক্সট শাড়িটা দেখিয়ে দিব, এটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর করে নিচে কাটওয়ার্ক করা থাকছে। এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে ফুল বডিতে।
পুরো বডিতে
আচ্ছা, সেম ভাবে পাচ্ছ কিন্তু। এটা থাকবে ব্লাউজ পিস, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এটা ব্লাউজ পিসটা
নেক্সট ওয়ান দেখিয়ে দিব, যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা তো সুপার গর্জিয়াস হয়েছে, এত সুন্দর এই শাড়িটা। এ থাকবে আঁচলের অংশ, ফুল বড় কুচিতে তো এরকমই থাকবে তাই না? ফুললি কিন্তু এরকমই তোমরা পাচ্ছ।
পুরো বডিতে।
এই যে দেখো, আচ্ছা দুইটা থাকবে, যার যেটা ভালো লাগবে বানিয়ে নেবে।
আর এই যে ব্লাউজ পিসটা, দুইটা ব্লাউজ পিস
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। এগুলা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে, অনেক সুন্দর।
এক হাজার।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে স্কাই ব্লু কালারের মধ্যে। এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে বুকের অংশটা, এই যে এটা থাকবে বুকের পাটে, আর এটা থাকবে কুচিতে।
আর এটা তো
প্রাইস থাকবে সেম মাত্র এক হাজার টাকা প্রত্যেকটা শাড়ি কিন্তু। এটা কিন্তু তোমরা জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, নেক্সট একটা থাকছে রেড কালারের সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন। এই যে দেখো, ওয়াও, এটাও সুন্দর।
এই যে কুচিটা আসবে।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এটা কিন্তু তসর সিল্কের মধ্যে পাবে তোমরা।
এক পিস শাড়ি আছে এটা।
এত গর্জিয়াস ফ্রেশ এইটা, এই যে আমি কাছ থেকে দেখিয়ে দিব, ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে।
আর এটা ব্লাউজ এই যে কুচিদের কাজটা থাকবে এটা, আর এই যে ব্লাউজ পিসটা হবে অনেক সুন্দর।
আচ্ছা, কুচি, এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ম্যাচিং ব্লাউজ পিসটা। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে পেস্ট কালারের মধ্যে ভিউয়ার্স। এই কালারটা এত সুন্দর, পেস্টের সাথে ব্লু কালারের কম্বিনেশন থাকবে। এই যে দেখো, একদমই সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র এক হাজার টাকা করে, সাথে ম্যাচিং গর্জিয়াস ব্লাউজ পিস থাকবে।
আর ব্লাউজ পিসটা গর্জিয়াস হবে।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফিড স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। যদি ভালো না লাগলে সেক্ষেত্রে কিন্তু তোমরা রিটার্নও করতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, ওয়াও, এটাও সুন্দর, পুরাটাই কিন্তু নেট ফ্যাব্রিক দিয়ে কাজ করা থাকবে, নিচে কাটওয়ার্ক করা থাকছে। এটারও প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। মানে এগুলা যে এক হাজার টাকার শাড়ি, মানে তোমরা দেখলে বুঝতেই পারবে না, এত গর্জিয়াস, এত সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে। এই যে মার্কেটের যে কোনো শপে কিনতে যাবে, এগুলো চার পাঁচ হাজার টাকার নিচে কিন্তু কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
শাড়িগুলো কত সুন্দর,
আচ্ছা, নেক্সট একটা থাকছে একদম ম্যাজেন্ডা কালারের সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন। এগুলো প্রত্যেকটাই অফারের। এই যে দেখো, খুবই দারুণ এটাও। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। কুচিটা দেন কত
প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে।
এই যে ব্লাউজ পিসটা হবে,
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাই। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই যে এটা থাকছে গোল্ডেন কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন। এই শাড়িটা অনেক বেশি গর্জিয়াস।
হলো ব্লাউজ পিসটা।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখে দেবো। নেক্সট একটা থাকছে, এটা নেট ফ্যাব্রিক্স এর মধ্যে, তাই না?
জি, এটা রেড ফেব্রিক্সের মধ্যে।
এই যে পুরাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে।
আর কুচির কাজটা অনেক হেভি হবে।
এ থাকবে কুচির অংশটা, ওয়াও, অনেক সুন্দর প্রাইস এইটা। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইজে পাচ্ছ তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, একদম কালারফুল একটা ডিজাইনের মধ্যে থাকবে। এটা থাকছে এটা থাকবে আঁচলের অংশ ভাইয়া।
হ্যাঁ, এটা আঁচলের অংশটা, এটা কুচিতে এই কাজটা কুচিতে করবে, আর এটা কুচিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা থাকবে কুচির অংশটা। প্রাইস থাকবে সেম মাত্র এক হাজার টাকা করে। কাপড় থাকবে শিফনের মধ্যে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো, ডিপ ব্লু কালারের মধ্যে পাচ্ছ। সেম ভাবে কিন্তু গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। অনেক বেশি সুন্দর এই কালেকশনটা দেখো, ফুললি কিন্তু গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করে স্টোনের কাজ করা থাকছে। এটা থাকবে কুচির অংশটা, এটা থাকবে আঁচলের অংশটা।
এটা ব্লাউজ।
আচ্ছা, এটা থাকবে ব্লাউজ পিসটা। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।